এলাকায় প্রচুর পরিমাণে ঘন কুয়াশা মেঘে ঢাকা, অর্থাৎ কুয়াশায় কুয়াশায় পরিপূর্ণ পুরা এলাকা। আপনারা দেখছেন বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে যে ঘন কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। শীতের সকালে মানুষ অনেক ব্যস্ততার মাঝে ভোরবেলা যা তার নিজ কর্ম ব্যস্ত থাকে এবং নিজ কর্ম নিয়ে বাড়ি থেকে বের হয়। তারই ধারাবাহিকতায় আমরা দেখছিলাম যে ঘন কুয়াশায় ঢাকা পুরো এলাকা, শীতও প্রচুর পরিমাণে। হঠাৎ করে শীতের প্রভাব বেশি এবং কুয়াশার প্রভাবও বেশি আমরা দেখছিলাম খুলনার, বাংলাদেশের খুলনা অঞ্চলে। অর্থাৎ এই শীতের সময় কয়েকদিন আগে প্রচুর পরিমাণে শীত আমরা দেখেছি এবং আমরা খুলনায় সর্বোচ্চ শীত দেখেছি এগারো ডিগ্রি সেলসিয়াস এবং আজকে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ দেখছিলাম যে শীতের প্রকটটা আরো বেশি। তারই মাঝে শীতের প্রকটের মাঝে ঘন কুয়াশায় ঢাকা পুরো এলাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে অন্ধকারাচ্ছন্ন এলাকা হয়ে গেছে, কুয়াশায় কুয়াশায় পরিপূর্ণ হয়ে গেছে পুরো এলাকা। তারই ধারাবাহিকতায় আমরা দেখছি ঘন কুয়াশায় ঢাকায় মেঘের মেঘাচ্ছন্ন এলাকা। খুলনার এলাকা দেখছিলাম মেঘে পরিপূর্ণ হয়ে আছে এবং মেঘ নয়, মেঘ বললেই ভুল হবে, এটা শীতের প্রকট এবং প্রচুর পরিমাণে কুয়াশায় দেখছিলাম। এই কুয়াশার মাঝে শীতের মাঝে আমাদের এক বড় ভাই বেরিয়ে আসছে। শীতের সকালে তারা বাড়ি থেকে বেরিয়ে আসছে। অনেকে কর্মস্থল যাওয়ার জন্য ব্যস্ত, আবার সেই কর্মব্যস্ততার মাঝেই প্রচুর ঠান্ডা। এই ঠান্ডা এবং ঘন কুয়াশায় বিঘ্ন ঘটছে অনেকের কর্ম। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আমরা খুব কাছের থেকে দেখানোর চেষ্টা করছিলাম এবং এই ঘন কুয়াশা যে প্রচুর পরিমাণে তারই প্রমাণ এই এলাকাটা দেখলে আপনারা বুঝবেন। এই ঘন কুয়াশায় পরিপূর্ণ, মেঘাচ্ছন্ন, দেখা যাচ্ছে না কিছুই, অর্থাৎ দুইশো গজ সামনে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, এমন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে। কুয়াশায় কুয়াশায় পরিপূর্ণ পুরো এলাকা। এই গাছের অংশটুকু আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রচুর কুয়াশায় পরিপূর্ণ এবং শীতের মতো, অর্থাৎ বৃষ্টির মতো ঝরতে আছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম, বৃষ্টির পানির মতো ঝরছে এবং রাস্তা ভিজে আছে। আপনাদেরকে সেটাই আমরা দেখানোর চেষ্টা করছিলাম। ঘন কুয়াশায় কাজের বিঘ্নতা ঘটে, প্রচুর পরিমাণে শীত পড়লে দিনমজুরিদের কষ্ট হয়। আমরা সেই পরিপ্রেক্ষিতে গরিব অসহায় মানুষ যারা আছে তাদের প্রতিনিয়ত যারা ইনকাম করে, প্রতিনিয়ত যারা দিন আনে দিন রোজগার করে, সংসার পরিচালনা করে, তাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনাদেরকে সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করছিলাম যে প্রচুর পরিমাণে কুয়াশাপূর্ণ এলাকা এবং ঘন কুয়াশায় পরিপূর্ণ আমাদের এই খুলনা অঞ্চলটা। আপনাদেরকে যারা আপনারা আমাদের এই ভিডিওটিতে দেখছেন তারা বেশি বেশি শেয়ার করুন এবং খুলনার শীত এলাকাটা সকলকে দেখানোর সুযোগ করে দিন। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম শীতের ঘন এই ঘন কুয়াশা আসলে অনেকটা অনেক মানুষের ভালো লাগে, আবার অনেক মানুষের ভালো না লাগার কথা। কারণ প্রতিনিয়ত যারা প্রতিদিন যারা দিন আনে দিন খায় বা দিন মজুরি, তাদের অনেক পরিশ্রম করতে হয়, সকালবেলা বের হয়ে যেতে হয় কর্মের সন্ধানে, তাদের অনেক কষ্ট হচ্ছে। বা দেখছিলাম যে এই ঘন কুয়াশায় আমাদের দুইশো গজ সামনে একটি গাড়ি আসছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কি, খুব কাছের থেকেও বোঝার কোনো উপায় নাই, এতটা ঘন কুয়াশায় পরিপূর্ণ হয়েছে আমাদের এই খুলনা অঞ্চলটা। মাঝে মধ্যে আমরা শুনতে পারছি পাখির কল কলরব, আমাদের পাখি ডাকছে, এই শীতের সকালে শীতের পাখিগুলো ডাকছে, তারপরে বোঝার কোনো উপায় নাই, কিন্তু আমরা শুধু শব্দই শুনতে পাচ্ছি পাখির কলরব এবং পাখির ডাকগুলো। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং শীতের যে অনুভূতিটা, এই অনুভূতিটা আসলে অনেকে বুঝতে পারে না বা অনেকে বোঝার চেষ্টা করে না, কিন্তু বোঝে তারাই যারা প্রতিনিয়ত দিন আনে দিন খায় বা দিন মজুরি, যেরকম ভ্যান চালক, রিক্সা চালক, নৌকা মাঝি, এই ধরনের যারা কর্ম কৃষি কাজ করে, অথবা দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত যারা দূর দূরান্ত যে ব্যবসা করে, তাদের জন্য অনেকটা কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়ে থাকে। তারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম শীতের আবাসন এবং কুয়াশায় যে পরিপূর্ণ আমাদের এলাকা, তার প্রমাণ, বাস্তব প্রমাণটুকু আপনাদের লাইভে এসে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আমরা শীতের কুয়াশায় পরিপূর্ণ এই বাংলাদেশের খুলনা অঞ্চল, সেই খুলনা অঞ্চলের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা অবশ্য একটি বাজারে ছিলাম, সেই বাজারের মাঝ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় দেখছিলাম যে প্রচুর পরিমাণে কুয়াশায় পরিচ্ছন্ন পরিপূর্ণ হয়ে আছে। সেই কুয়াশায় পরিপূর্ণ এলাকা আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং কিছু অনুভূতি শেয়ার করার চেষ্টা করছিলাম। এই শীতের সকালে যে এখানে কয়েকটি প্রাণী আছে। শীতের সকালে তাদের অবস্থা দেখলেও আপনারা বুঝবেন যে আসলে শীত কতটা কঠিন জিনিস। আমরা রাস্তা বেরিয়ে আসি, অনেকে দেখা যাচ্ছে বস্ত্র পরিধান করে আমরা আসি, কিন্তু যারা প্রাণী আছে সেই প্রাণীগুলো সম্পূর্ণ আলগা গায়ে তারা খাদ্যের সন্ধানে বেরিয়ে আসে। তাদের অনেক কষ্ট হয়, তাদের অনেক পরিশ্রম করে এই আহার জোগাড় করতে হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম শীতের প্রচুর পরিমাণে শীত এবং এই শীতের মাঝে হ্যাঁ প্রচুর পরিমাণে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে আমাদের এই খুলনার এলাকা। আমাদের সাথেই যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই খুলনা অঞ্চলের যে শীতের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে শীত এবং প্রচুর পরিমাণে যে কুয়াশায় আচ্ছন্ন হচ্ছে সেটা দেশবাসীকে দেখানোর জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন এবং যারা আমাদের চ্যানেলে আর নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শীতের মাঝে আপনারা যার যার খাবারগুলো বেছে বেছে খাওয়ার চেষ্টা করবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন। শীতের সময় মানুষের শরীরে পানির ঘাটতি থাকে, ঘাটতি হয়ে যায়, সেই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে অনেক ধরনের অসুস্থতা হওয়ার সম্ভাবনা থেকে যায়। সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।